নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই ইউনিক গোল্ড জুয়েলারির নতুন একটি লং ভিডিওতে। তো বন্ধুরা, আজকে প্রথম যে কালেকশনটা তোমাদের দেখাবো, দেখো দুদিকে কি সুন্দর মাছের লেজ আর মাঝখানে ছোট্ট মতো একটা ফুল রয়েছে। তো চেনটাতে ছোট ছোট বলের কাজ করা আর তিন সাইডে দেখো কি সুন্দর তিনটে পাতা ঝুলছে। অপূর্ব সুন্দর কালেকশনটি। এটার ওয়েট আছে দু গ্রাম ছশো নব্বই মিলি আর এটার প্রাইস আসবে সতেরো হাজার দুশো টাকা আনুমানিক। নেক্সট দেখো অপূর্ব সুন্দর মিনাকারি ওয়ার্কের ওপর একটি চোকারের ডিজাইন। অনেকে গিফট পারপাস এই ধরনের লাইট ওয়েটের চোকারের খোঁজ করে থাকে, তাদের জন্য পারফেক্ট একটি কালেকশন। দেখো লেফটে ছটি ছোট ছোট পান পাতা, আবার রাইটে দেখো ছটি ছোট ছোট পান পাতা রয়েছে। মিডিলে একটি ফ্লাওয়ার রয়েছে এবং চেনের সাথে তিনটি ছোট ছোট পাতা ঝুলছে। অপূর্ব সুন্দর লাগছে এই কালেকশনটি। এটার ওয়েট আছে তিন গ্রাম দুশো নব্বই মিলি আর এটার প্রাইস আসবে চব্বিশ হাজার ছশো টাকা আনুমানিক। নেক্সট ডিজাইনটি দেখো বন্ধুরা, যারা নিউ ব্রাইড আছে তাদের জন্য পারফেক্ট একটি ডিজাইন। অল্প ওয়েটের মধ্যে অপূর্ব সুন্দর একটি কালেকশন। সিম্পলের মধ্যে যারা গর্জাস কিছুর খোঁজ করে থাকে তাদের জন্য পারফেক্ট একটি ডিজাইন। মিডিলে দেখো একটি ফ্লাওয়ার রয়েছে, তারজালির কাজ করা এবং দুই দিকে দুটি মাছের ডিজাইন। আর নিচের দিকে দেখো কি সুন্দর ঢেউ খেলানোভাবে চেনটাকে কত সুন্দরভাবে ওয়ার্ক করেছে, খুবই সুন্দর লাগছে দেখতে। এটার ওয়েট আছে তিন গ্রাম ছশো নব্বই মিলি আর এটার প্রাইস আসবে ছাব্বিশ হাজার তিনশো টাকা আনুমানিক। নেক্সট দেখো বন্ধুরা, একটি শিউলি ফুলের চোকারের ডিজাইন। এটা এখন খুবই ট্রেন্ডি এবং ইউনিক একটি ডিজাইন। দেখো লেফটে ছটি পান পাতা এবং রাইটে ছটি পান পাতা এবং মিডিলে একটি বড় শিউলি ফুল রয়েছে এবং তিনটি ছোট ছোট চেন বল এবং চেনের মধ্যে ছোট ছোট বলের কাজ করা খুবই সুন্দর ইউনিক একটি ডিজাইন। এটার ওয়েট আছে তিন গ্রাম ছশো ষাট মিলি আর এটার প্রাইস আসবে পঁচিশ হাজার পাঁচশো টাকা আনুমানিক। নেক্সট দেখো বন্ধুরা, এটি তুলনামূলকভাবে একটু হেভি ওয়েটের। এটার ওয়েট আছে পাঁচ গ্রাম দুশো তিরিশ মিলি। পাঁচ গ্রামের মধ্যে অপূর্ব সুন্দর একটি কালেকশন। দেখো প্রজাপতি এবং ফুল দুটোরই কম্বিনেশনে একটি তৈরি করা অপূর্ব সুন্দর চোকার আর এটার প্রাইস আসবে একচল্লিশ হাজার তিনশো টাকা আনুমানিক। নেক্সট দেখো বন্ধুরা, অপূর্ব সুন্দর সিম্পলের মধ্যে একটি ব্রাইডাল চোকারের ডিজাইন। দেখো তিনটে কি সুন্দর ছোট ছোট ফুল এবং দুই দিকে চেনের কাজ করা এবং ছোট ছোট পাতাগুলোর জন্য আরও সুন্দর লাগছে চোকারটি দেখতে। এটার ওয়েট আছে তিন গ্রাম ছশো নব্বই মিলি আর এটার প্রাইস আসবে ছাব্বিশ হাজার দুশো টাকা আনুমানিক। এই ডিজাইনটা দেখো বন্ধুরা, আগে যে ডিজাইনটি দেখানো হলো তারই মতো অনেকটা, কিন্তু একটু ওয়ার্কটা আলাদা। দেখো মাঝখানে তিনটে ফুল এবং তিন দিকে তিনটে ছোট ছোট পাতা ঝুলছে।
এবং পাতার নিচে তিনটি চেন বল। এটার ওয়েট আছে তিন গ্রাম চারশো মিলি আর এটার প্রাইস আসবে পঁচিশ হাজার ছশো টাকা আনুমানিক। নেক্সট দেখো বন্ধুরা, আজকের ভিডিওর লাস্ট কালেকশন। আজকে তোমাদের যে চোকারগুলো দেখালাম বেশিরভাগই ফুলের ওপর ডিজাইন করা। তো লাস্টের এই ডিজাইনটিও ফ্লাওয়ার ডিজাইন করা, একটু হেভি ওয়েটের মধ্যে। এটার ওয়েট আছে পাঁচ গ্রাম কুড়ি মিলি আর এটার প্রাইস আসবে উনচল্লিশ হাজার ছশো পঞ্চাশ টাকা আনুমানিক। আমার ভিডিও ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং একটি লাইক দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।